আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ফেসবুকের নতুন একটা টুলস ফেসবুক টিম এনেছে, সেটা হচ্ছে ভয়েস ট্রান্সলেশন। এটার মাধ্যমে আপনি আপনার ভিডিওর ভিউজটা আগের থেকে বেশি পাবেন, দেন যদি মনিটাইজেশন পেয়ে থাকেন সেখান থেকে ডলারটাও কিন্তু বেশি ইনকাম করতে পারবেন। সো এটার কাজ কি এখন আমি আপনাদেরকে বিস্তারিত ভিডিওতে বোঝাচ্ছি। সো এটা কিন্তু আপনি আপনার ফেসবুক আইডি বা পেজে যে মনিটাইজেশন টুলস আছে, এই যে দেখতে পারতেছেন এখানে মনিটাইজেশন অপশন আছে, এর নিচে একটু আপনাদেরকে আসতে হবে। আসার পর কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর যদি এটা আপনাদের এখানে শো না করায় তাহলে আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপটা প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, তাহলে অপশনটা পেয়ে যাবেন। তো আমরা এখানে ক্লিক করার পর যে বিষয়টা দেখতে পেলাম সেটা হচ্ছে এখানে আমাদেরকে এই অপশনটা প্রথমত টার্ন অন করতে হবে। দেখতে পারতেছেন এখানে বলাই আছে যে ফেসবুক টিম আমাদেরকে turn on voice translation the next time you post, মানে আপনি যখন আপনার ভিডিওটা আপলোড করবেন তখন অটোমেটিকলি কিন্তু আপনার ভয়েসটা ট্রান্সলেট হয়ে যাবে। এই ট্রান্সলেটটা কি সেটাই আপনাদেরকে বোঝাচ্ছি, মানে একবার অন করলেই কিন্তু এটা হয়ে যাবে। এখন আপনি এখান থেকে লার্ন যে how option আছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছেন আমাদের ভিডিওগুলো গ্লোবালে মনে করেন যে চলবে। গ্লোবাল অর্থ হচ্ছে যে আপনার দেশ থেকে পৃথিবীর যে কোনো বিভিন্ন দেশে আপনার ভিডিওটা ওই ভাষায় কিন্তু চলবে। সো আমরা কিন্তু আমাদের এখন যে কথাটা বলতেছি সেটা বাংলা ভাষণে বলতেছি। যখন আমাদের ভিডিওটা আদার্স যে কান্ট্রি আছে, ধরেন ইন্ডিয়া, পাকিস্তান, হচ্ছে আমেরিকা, তার সাথে সাথে হচ্ছে সৌদি আরব, মালয়েশিয়া, এরকম কান্ট্রিতে যখন ভিডিওগুলো থাকবে, আমাদের ভিডিওগুলো চলবে, তখন ওদের ভাষায় কিন্তু ওরা আমাদের ভিডিওগুলো দেখতে পারবে। মানে বাংলা ভাষায় তারা কিন্তু বুঝবে না। এ কারণে এটা কিন্তু মেটা এই কাজটা করছে। সো এখানে দেখেন let Meta A I translate your voice, এবং তারা যে কথাটা বলছে লিপস টু ম্যাচ, মানে আমাদের লিপস এবং যে ভয়েসটা আমরা দেবো সেটার সাথে ম্যাচিং হওয়ার পর এই যে ভিউয়ার্স ইন আদার ল্যাঙ্গুয়েজ, মানে যদি মালয়েশিয়ায় আমাদের ভিডিওটা বর্তমান চলে, যে আমি ভিডিওটা বানাচ্ছি এবং ভিডিওটা পাবলিশ করবো, এই ভিডিওটা যখন মালয়েশিয়াতে যাবে তখন ওদের ভাষায় কিন্তু ওরা আমাদের ভিডিওটা দেখতে পারতেছে। তাহলে কি হলো, আপনি বাইরের দেশের ভিউজটা পাইলেন, এবং বাইরের দেশে যখন আপনার যদি মনিটাইজেশন থাকে অন, তাহলে ওদের দেশের অ্যাডটা কিন্তু আপনার ভিডিওতে কিন্তু অ্যাড শো করাবে, তখন কিন্তু আপনি ডলারটাও বেশি পাচ্ছেন। তবে শুধু এটা প্রযোজ্য রিলস ভিডিও এবং লং ভিডিওর জন্য, কিন্তু আপনার ফটো এগুলোর মধ্যে কিন্তু হবে না। এবং এখান থেকে আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার কাট বোঝাচ্ছি, সেটা হচ্ছে যে এই যে এখানে অবশ্যই আপনাকে টার্ন অন করতে হবে। এই যে before publishing a reel go to translate your voice, মানে আপনি যদি একবার এটা অন করে দেন তাহলে কিন্তু মেটা এআই এর মাধ্যমে আপনি যখন নেক্সট টাইম থেকে ভিডিও আপলোড করবেন, রিলস বা সেটা লং ভিডিও হোক, অটোমেটিকলি কিন্তু এটা কি আপনাদের অন হয়ে যাবে। আর অবশ্যই তারা আপনাদেরকে যে কথাটা আরও একবার বলছে সেটা হচ্ছে এই যে দেখেন After your reel or video is translate, মানে শুধু রিলস এবং লং ভিডিওর কথা বলছে। এবং তার সাথে সাথে তারা অরিজিনাল অডিও কিন্তু আপনাকে একদম দিয়ে দেবে। এই যে দেখতে পারতেছেন, they can also turn off the translate to hear your original audio. তারা আমাদের কিন্তু যে অডিওটা আছে সেটা একদম কিন্তু অরিজিনাল আকারে প্রকাশ করবে। দেন আমার কাছে এটাই ভালো লাগলো যে যখন আমরা এতদিন ইউটিউবে দেখেছিলাম যে হয়তো মিস্টার বিস্টকে আপনারা চেনেন, ওর ভিডিওতে আমরা দেখলে আপনি যে কান্ট্রি থেকে দেখুন না কেন সে কান্ট্রির ভাষায় কিন্তু তার ভিডিওগুলো কন্টিনিউ হয়েছিল। এখন কিন্তু ফেসবুক এটা করলো, আপনার ভিডিওগুলো বাইরের দেশের যে কান্ট্রিগুলো আছে তারাও কিন্তু ওদের ভাষায় দেখতে পারবে। সো এখন এটার জন্য আপনাকে যে ট্রাই it option আছে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করলে আপনাদের গ্যালারি শো করবে। সো গ্যালারি থেকে আমি একটা ভিডিও নিলাম, আপনারা আপনাদের গ্যালারি থেকে ভিডিওটা নেবেন। সো এটা কিন্তু আপনাকে এখান থেকে প্রথমত ভিডিওটা পাবলিশ করতে হবে। যদি আপনি এখান থেকে ভিডিওটা পাবলিশ না করেন তাহলে কিন্তু এটা আপনার অন হবে না। আর নেক্সট টাইম থেকে দেখবেন যে আপনি এখানে এখানে যে অপশনগুলো দেখতে পারতেছেন এর ভিতরে হয়তো তারা অপশনটা দিতে পারে, যেহেতু এখনও তারা এখানে শো করায় নাই। তবে আমরা কিন্তু এখন এখান ভিডিওটা আপলোড করব। আমি আপনাদেরকে আমার ভিডিওর টাইটেলটা দিচ্ছি। সো আপনারাও কিন্তু ফার্স্ট টাইম আপনার ভিডিওটা অবশ্যই কিন্তু মানে আপলোড করবেন। আপলোড না করলে কিন্তু এইটা কিন্তু অন হবে না। একবার অন অবশ্যই আপনাদেরকে করতে হবে, অবশ্যই কিন্তু এটা মনে রাখবেন। আর এই অপশনটা কিন্তু আপনার আইডিতে পেজে অবশ্যই আপনি পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ফেসবুক অফিসিয়াল অ্যাপটা আপডেট করতে হবে। সো আমরা আমার ভিডিওর এখন টাইটেলটা দিব, আপনারা দেখেন আমরা দিচ্ছি। আমরা আমার ভিডিও টাইটেলটা দিলাম এবং আমরা এখান থেকে যে হ্যাশট্যাগুলো ইউজ করে থাকি সেই হ্যাশট্যাগুলো এখানে দিলাম। এখন আমরা কিন্তু আমাদের ভিডিওটা যখন এখান থেকে পাবলিশ করে দেবো, এই যে শেয়ার নাওয়ে ক্লিক করে দেব, তখন কিন্তু আমাদের যে সেটিংটা আছে সেটা কিন্তু অটোমেটিকলি অন হয়ে যাবে। এখন বাইরের দেশে যখন আমাদের ভিডিওটা চলবে তারা কিন্তু তাদের ভাষায় আমাদের ভিডিওটা দেখবে। সো আমি এখান থেকে শেয়ার নাওয়ে ক্লিক করলাম, দেন আমার ভিডিওটা কিন্তু এখন পাবলিশ অলমোস্ট হয়ে গেছে। সো আপনারাও কিন্তু এটা ইউজ করেন, কারণ যদি মনিটাইজ পেয়ে থাকেন তাহলে তো আপনাদের অনেকেরই কাজে লাগতেছে, ডলার পাচ্ছেন এবং ভিউজ পাচ্ছেন। যদি মনিটাইজ না পেয়ে থাকেন তাহলে ভিউজটা বাড়তেছে, মনিটাইজ পাওয়ার পর কিন্তু আপনাদের অনেকে কাজে লাগবে। সো ফেসবুককে অসংখ্য ধন্যবাদ এরকম একটা আপডেট উপহার দেওয়ার জন্য। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন।